হ্যালো বন্ধুরা, wbporashona dot com চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইতিহাসের ঔপনিবেশিক অর্থনীতির চরিত্র এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর তোমাদের সাথে আলোচনা করব। তবে পর্বটি শুরু করার আগে তোমাদের সাথে শেয়ার করতে চাই একটা বিশেষ বিষয়। wbporashona dot com বাংলার প্রথম ডিজিটাল প্রশ্ন উত্তর সহায়িকা। পাঠ্য বিষয়ের বিভিন্ন প্রশ্নের উত্তর আলোচনা তোমরা যদি বিনামূল্যে পড়তে চাও, এখনই ভিজিট করো আমাদের ওয়েবসাইট wb porasona dot কমে। লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তোমরা যারা হোয়াটসঅ্যাপ ইউজ করো বা তোমাদের বাবা মায়েদের হোয়াটসঅ্যাপ রয়েছে তাদেরকে বলছি, তোমরা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করতে পারো, তারও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। তাহলে চলো আর দেরি না করে শুরু করে দিই আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, বাংলার ভয়াবহ ছিয়াত্তরের মন্বন্তর কত খ্রিস্টাব্দে হয়েছিল? এটি সতেরোশো উনসত্তর থেকে সত্তর খ্রিস্টাব্দের মধ্যে ঘটেছিল। কেন ছিয়াত্তর বলা হয়? বাংলার সাল ছিল এগারোশো ছিয়াত্তর, সেই কারণেই কিন্তু ছিয়াত্তরের মন্বন্তর বলা হয়। মন্বন্তর মানে হচ্ছে দুর্ভিক্ষ। দ্বিতীয় প্রশ্ন, কত খ্রিস্টাব্দে বাংলায় ইজারাদারি ব্যবস্থা চালু হয়? উত্তরটা হচ্ছে সতেরোশো বাহাত্তর খ্রিস্টাব্দে এই ইজারাদারি ব্যবস্থা বাংলায় চালু হয়। তিন নম্বর প্রশ্ন, পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন করেন কে? উত্তরটা দেখব, ওয়ারেন হেস্টিংস এই পাঁচশালা বন্দোবস্তের প্রবর্তন করেন। চতুর্থ প্রশ্ন, চিরস্থায়ী বন্দোবস্তের অন্য নাম কি? এটিকে বলা হতো জমিদারি ব্যবস্থা, যেটা লর্ড কর্নওয়ালিস প্রবর্তন করেছিলেন। পরের প্রশ্ন, লর্ড কর্নওয়ালিস কত খ্রিস্টাব্দে ভারতের রাজস্ব বিভাগকে নতুন করে গড়ে তোলার উদ্যোগ নিয়েছিলেন? উত্তরটা হচ্ছে সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে তিনি এই উদ্যোগ নিয়েছিলেন। ষষ্ঠ প্রশ্ন, দশ সালা বন্দোবস্ত কত খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়? দশ সালা বন্দোবস্ত সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে প্রবর্তিত হয়। এখানে একটা কথা বলি, একটু আগে আরেকটি প্রশ্নে পেলে পাঁচ সালা, এখন পাচ্ছ দশ সালা। এই কথাগুলোর মানে হচ্ছে বছর, সাল থেকে সালা, অর্থাৎ দশ সালা বা দশ বছরের জন্য একটা চুক্তি হচ্ছে। কাদের মধ্যে? না ইংরেজদের সাথে আমাদের যে সমস্ত ল্যান্ডলর্ড অর্থাৎ জমির মালিক ছিলেন তাদের মধ্যে হচ্ছে কি চুক্তি, এই দশ বছরের জন্য ওই জমি থেকে ইংরেজরা প্রাপ্ত অর্থ মানে যে ফসল চাষ হবে তার একটা মানে ট্যাক্স, কর জমির জন্য ইংরেজরা নেবে, এবং পাঁচ সালার ক্ষেত্রে ছিল পাঁচ বছরের জন্য। সপ্তম প্রশ্ন, কে কত খ্রিস্টাব্দে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন? এবার চিরস্থায়ী বন্দোবস্ত আর একটি বিষয় বলে রাখি, এটা হচ্ছে এই পাঁচ সালা দশ সালা বন্দোবস্তেরও আরো আরো ভালো ভার্সন, যেটা হচ্ছে চিরস্থায়ী, অর্থাৎ তোমাকে পার্মানেন্টলি জমিদার করে দিলাম, মানে তোমার এমন ব্যাপার নয় যে বারবার পাঁচ বছর দশ বছর অন্তর তোমার এগ্রিমেন্ট হবে বা নতুন করে আবার চুক্তি হতে হবে, এরম ব্যাপারটা নয়। ইংরেজরা দেখলো এতে অনেক ঝামেলা, পাঁচ দশ বছরের চুক্তি করার থেকে চিরস্থায়ী ব্যাপারটা আনাই ভালো। তাই এই বন্দোবস্ত প্রথম চালু করেন সতেরোশো তিরানব্বই খ্রিস্টাব্দে লর্ড কর্নওয়ালিস। পরের প্রশ্ন, মাদ্রাজ অঞ্চলে কোম্পানির প্রবর্তিত ভূমি বন্দোবস্তের নাম কি ছিল?
এটির নাম ছিল রায়তোয়ারি বন্দোবস্ত। এই তিনটে বন্দোবস্ত খুব ভালোভাবে মাথায় রাখবে, একটার নাম চিরস্থায়ী, আরেকটি হলো রায়তোয়ারি এবং পরে পাবে আরেকটির নাম হচ্ছে মহলওয়ারি। এই তিনটে বন্দোবস্ত মানে হচ্ছে মানে জমিদারি ব্যবস্থা একরকমের, যেখানে এই তিনটে বন্দোবস্ত চালু হতো সেই সমস্ত অঞ্চল থেকে ইংরেজরা প্রচুর পরিমাণে কর অর্থাৎ ট্যাক্স কালেক্ট করত। নয় নম্বর প্রশ্ন, রায়তোয়ারি বন্দোবস্তের অন্যতম রূপকার কে ছিলেন? অর্থাৎ শুরু কে করেছিলেন বিষয়টাকে বা ভাবনাটাকে ভেবেছিলেন? তার নাম হচ্ছে থমাস মনরো। দশম প্রশ্ন, কোন কোন অঞ্চলে চিরস্থায়ী বন্দোবস্ত চালু হয়? বাংলা, বিহার এবং উড়িষ্যা, এই মানে বাংলার যে বেল্ট, এই অঞ্চলেই কিন্তু চিরস্থায়ী বন্দোবস্ত শুরু হয়েছিল। আজকে আলোচনা এইটুকুই থাক, আবার ফিরে আসবো অন্য কোনো পর্ব নিয়ে। কেমন লাগলো আজকের পর্ব তা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক আর অনেক শেয়ার করবে। আমাদের অর্থনৈতিক ঔপনিবেশিক অর্থনৈতিক চরিত্র সম্পর্কে যদি আরও কিছু প্রশ্ন উত্তর পড়তে চাও তাহলে সরাসরি ভিজিট করো আমাদের ওয়েবসাইট wbporashona dot কমে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দাও। আবার ফিরে আসবো অন্য কোনো পর্বে।